বন্ধুগণ, মহামতি চাণক্যের আর একটা মূল্যবান শ্লোক আপনাদের কাছে এখন আমি উপস্থিত করছি, যেটা বহু প্রাচীন যুগে তিনি বলে গেছেন, আজও তা অব্যর্থভাবে এবং অসত্যভাবে অব্যর্থভাবে এবং সত্যভাবে প্রমাণিত হয়েছে। তিনি বলেছেন, বাণিজ্যে বসতি লক্ষ্মী, বাণিজ্যে বসতে লক্ষ্মী, তদর্থং কৃষিকর্মণি, তদর্থং রাজসেবায়াং ভিক্ষায়াং নৈব নৈব চ। অর্থাৎ ব্যবসা বাণিজ্যের দ্বারা লক্ষ্মী লাভ করা যায়। তাহলে তিনি বহু প্রাচীন কালে ব্যবসা বাণিজ্যের উপরে জোর দিয়েছিলেন। তারপর জোর দিয়েছেন কৃষিকর্মে ওপর। কৃষিকর্ম যদি আমরা না করি তাহলে আমাদের পেটের ক্ষুধা মিটবে কি করে? টাকা নিয়ে আমরা কি করব যদি আমাদের খাওয়ার না থাকে? তাই তিনি বলেছেন তদর্থং কৃষিকর্মণি। তাহলে প্রথমে বাণিজ্যের কথা বলেছেন, তার অর্ধেক কৃষিকর্মণে, কৃষিকর্মের দ্বারা অর্থ লাভ করা যায়। তার অর্ধেক কে তার অর্ধেক হলো তদর্থং রাজসেবায়াং। রাজসেবা বলতে তখনকার দিনে রাজা ছিলেন, এখনকার দিনে সরকার। তাহলে সরকারের চাকরি করে আমাদের আমরা সংসার প্রতিপালন করতে পারি। তাই এই যে সরকারি চাকরি আজকের দিনে খুবই দুষ্প্রাপ্য হয়ে উঠেছে, সেই কারণগুলো আপনারা জানেন। যতই আপনি পরীক্ষা দিন না কেন, যতই আপনি শিক্ষিত হন না কেন, কিন্তু চাকরি পাওয়া দুষ্প্রাপ্য। এরপরে আরও দুষ্প্রাপ্য হয়ে যাবে। ভালো ভালো ডিগ্রি নিয়েও আপনাকে বসে থাকতে হবে। তাই তিনি বলছেন ব্যবসা বাণিজ্য করো, কৃষিকর্ম করো, তাহলে তোমাদের লক্ষ্মী লাভ হবে। এবং ভিক্ষায়াং নৈব নৈব চ, ভিক্ষাবৃত্তিকে পরিত্যাগ করতে তিনি বলেছেন, এই ভিক্ষার মাধ্যমে কোনোদিনই উন্নতি করা যায় না। তাহলে আজকে দিনেও এই চাণক্য নীতিকথা বা শ্লোক কতটা যে সত্যি তা আপনারা নিজে নিজে বিচার করুন এবং এগুলো মেনে চলতে চেষ্টা করুন।
আমার আমি কানাইলাল জ্যোতিষশাস্ত্রী, আমি সৌভাগ্য দর্শন এই চ্যানেলটি করেছি। আপনারা এই চাণক্য শ্লোক বা আরও অনেক কিছুই দেওয়া আছে, আপনারা একটু সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করলে কোনো পয়সা লাগে না। শেয়ার করবেন, ছড়িয়ে পড়বে, আর লাইক করবেন, মন্তব্য করবেন। আমার ফোন নাম্বার হলো seven zero zero three seven nine three six two two. যদি কোনো সমস্যা হয় আমার সঙ্গে ফোনে যোগাযোগ করতে পারেন। সর্বে ভবন্তু সুখিনঃ, সর্বে সন্তু নিরাময়া, সর্বে ভদ্রাণি পশ্যন্তু, মা কশ্চিৎ দুঃখভাগ ভবেৎ। হরি ওম নমঃ শিবায়। ভগবান আপনাদের কল্যাণ করুন।